সে নবীর দরুদ পড় দিবানিশি। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি জগ বাহালে, থাকো যদি জগ বাহালে হইয়া প্রেম দাসী, নবীর দরুদ পড় দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। ও বেরাদার, আমার জিবরিল আমিন বলতেছে, আল্লাহ গো, আজকে ওই নূরখানার জন্য যদি এত কিছু তৈরি হয়েছে, ওগো আল্লাহ, ওই নূরখানাকে আমার মাথায় একবার উঠায় দাও, আমি একবার জমিনের মধ্যে থেকে ঘুরে আসতে চাই। আল্লাহ বলে, জিবরিল শোনো, তুমি যখন আমার নবীর নূরখানাকে লইয়া জমিনের মধ্যে যাবে, আমি তোমাকে বাধা দেব না, বারণ করব না, যাও যাও যাও, তবে সম্মানের সহিত তুমি নিয়ে যাও, যাতে কোনো প্রকারের বেহজেদ না হইয়া যায়। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন যেন বাবা আপনার মাথার উপরে নূরখানাকে নিয়ে নিলে, জমিনের মধ্যে আসে। আর জমিনের মধ্যে আসার পরে দেখছে যেন কিছু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা খেলাধুলা করতে আছে, আর ওদের খেলাধুলা যেন পছন্দ হয়ে গেছে। জিবরিল আমিন দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন খেলাধুলা দেখতে আছে। হঠাৎ করে জিবরিল বলে, এই বাচ্চারা, তোমরা যে খেলাটা খেলো, এই খেলাটা আমাকে বড় ভালো লাগে, তোমরা কি আমাকে খেলা দিবা? এবার বাচ্চারা বললো, আপনাকে চিনি না জানি না, আমরা কেমন করে আপনাকে খেলা নিতে পারি? বলে, তোমাদের কোনো ক্ষতি আমরা করব না, শুধুমাত্র খেলা নিয়ে নাও। বাচ্চারা বললো, ঠিক আছে, আসেন খেলবে। এবার বাবা মাথায় যদি বোঝা থাকে, খেলা কি সম্ভব হবে? হবে হবে না। ওই নূরখানাকে একটা জঙ্গলের মধ্যে রেখে দিলে, আর রেখে দেওয়ার পরে বাচ্চা।